হ্যালো স্টুডেন্ট, তোমাদের প্রত্যেককেই Bharatiya Vidyacharcha র ইউটিউব চ্যানেলে স্বাগত এবং অভিনন্দন জানাচ্ছি। তোমরা মূলত যারা সংস্কৃত ছাত্রছাত্রী আছো, তোমরা অনেকেই এই মুহূর্তে ওয়েস্ট বেঙ্গল পিএসসির জন্য প্রিপারেশন নিচ্ছ, অনেকেই তোমরা বিহার পিএসসির জন্য প্রিপারেশন নিচ্ছ, আবার অনেকেই তোমরা ইএমআরএস এর জন্য প্রিপারেশন নিচ্ছ। সাথে সাথে আবার অনেক ছাত্রছাত্রী তোমরা আছো যারা তোমরা একসাথে তিনটের প্রস্তুতি নিতে চাইছো, মানে বিপিএসসি, পিএসসি এবং ইএমআরএস, এই তিনটের প্রস্তুতি কিন্তু তোমরা অনেকেই আছো একসাথে নিতে চাইছো। কারণ যারা তোমরা বিপিএসসি এ স্টেট কোয়ালিফাই করেছো, বিহার এ স্টেট কোয়ালিফাই করেছো, নো ডাউটলি তোমরা কিন্তু বিহার পিএসসির জন্য প্রথম প্রিপারেশন নেবে। আবার সাথে সাথে ইএমআরএস এর একটা হাওয়া উঠেছে, ইএমআরএস পরীক্ষা হবে, তোমরা কিন্তু ইএমআরএস এর জন্য ভাবছো। আবার রিসেন্ট গত একত্রিশে ডিসেম্বর আমরা একটা নোটিশ দেখেছি ওয়েস্ট বেঙ্গল পিএসসির একটা পরীক্ষা হবে। ঠিক এই মুহূর্তে তোমরা কোনোটাকেই কিন্তু ছেড়ে যেতে পারবে না। যারা বিহার পিএসসি নিচ্ছ তারা ওয়েস্ট বেঙ্গল পিএসসি কে পড়াশোনা করতে হবে, যারা বিহার পিএসসি নিচ্ছ তাদেরকে ইএমআরএস এর জন্য প্রস্তুতি নিতে হবে। কোনোটাকেই তোমরা ছেড়ে যেতে পারবে না, মানে তিনটেকেই এক কাছে আগলে রাখতে হবে। ঠিক এই রকম একটা ক্রিটিক্যাল সিচুয়েশনে যখন বা যেখানে তোমাকে একসাথে তিনটের প্রস্তুতি নিতে হবে, তোমরা কিন্তু প্রত্যেকেই, অনেকেই, অনেক ছাত্রছাত্রী তোমরা আছো আমাদেরকে ফোন করছো, কন্টিনিউ সকাল থেকে ফোন করছো, একটাই প্রবলেম, স্যার আমরা যারা একসাথে তিনটের প্রস্তুতি নেব, ভাবছি আমরা একসাথে আমাদের তিনটের প্রস্তুতি নিতে হবে, কোনোটাই আমরা ছাড়তে পারছি না। ঠিক এই মুহূর্তে আমরা কি করব, মানে কিভাবে আমরা একসাথে তিনটের প্রস্তুতি নিতে পারবো, এটি হচ্ছে প্রশ্ন। আমাদের মনে হলো যে এটা একটা খুব ভালো একটা প্রশ্ন এবং যারা সংস্কৃত ছাত্রছাত্রী আছে তারা প্রত্যেকেই এই প্রবলেম ফেস করছো, মানে একসাথেই তিনটের প্রস্তুতি কিভাবে নেবে এই প্রবলেম কিন্তু প্রত্যেকেই ফেস করছো। তাই তোমরা যারা এই প্রবলেম ফেস করছো তোমাদের জন্য কিন্তু আজকের এই আলোচনা। চলো আমরা একবার দেখে নিই কিভাবে আমরা তিনটের প্রস্তুতি একসাথে কিন্তু নিতে পারি। দেখো তোমরা বোর্ডে দেখতে পাচ্ছ ইএমআরএস, বিহার পিএসসি এবং পিএসসি মানে ওয়েস্ট বেঙ্গল পিএসসির কিছুটা সিলেবাস আমরা এখানে তুলেছি। কিছুটা সিলেবাস তুলেছি বলতে বিষয়টা হচ্ছে, সরি, হ্যাঁ দেখো, এক ঢিলে তিন পাখি আমরা কিভাবে জয় করতে পারবো, এটা হচ্ছে প্রশ্ন। দেখো তিনটে সিলেবাস তোমরা যদি দেখে থাকো, ইএমআরএস, বিহার পিএসসি এবং পিএসসি, এই তিনটে সিলেবাস তোমরা যদি দেখে থাকো দেখবে প্রায় সিক্সটি পার্সেন্ট প্রায় সিক্সটি পার্সেন্ট সিলেবাস কিন্তু কমন থাকছে। ফোরটি পার্সেন্ট সিলেবাস প্রত্যেকটা পরীক্ষার জন্য আলাদা আলাদা থাকছে, কিন্তু প্রায় সিক্সটি পার্সেন্ট সিলেবাস কিন্তু এক থেকে যাচ্ছে প্রত্যেকটা পরীক্ষার জন্য। কি কি দেখো, এখানে যদি তোমরা দেখো ইএম ইএমআরএস এ কি রয়েছে, গ্রন্থকর্তাদের পরিচয়, মানে অশ্বঘোষ থেকে শুরু করে ভারবি থেকে শুরু করে কালিদাস থেকে শুরু করে ইত্যাদি যে গ্রন্থকর্তা আছে তাদের পরিচয় এবং তাদের কাব্যকীর্তিগুলোর পরিচয়, এটা দেখো ইএমআরএস এ কিন্তু রয়েছে। ঠিক তেমন ভাবে এখানে দেখো ওয়েস্ট বেঙ্গল পিএসসি তেও কিন্তু এই বিষয়টা আছে। নেক্সট অভিজ্ঞান শকুন্তলম এখানে ইএমআরএস এ আছে, পিএসসি তেও কিন্তু অভিজ্ঞান শকুন্তলম আছে। পিএসসি তে দেখো শ্রীমদ্ ভগবদ গীতা, ইএমআরএস ও কিন্তু আমাদের শ্রীমদ্ ভগবদ গীতা কিন্তু পড়াশোনা করতে হচ্ছে। পিএসসি তে সাহিত্য দর্পণ আমাদের অলংকারের যে একটা পার্ট আছে সেটা যেমন আমাদের পড়াশোনা করতে হচ্ছে, ঠিক তেমনই ভাবে ইএমআরএস এর ক্ষেত্রেও কিন্তু আমাদের সেই অলংকার পড়াশোনা করতে হবে। ব্যাকরণের পার্ট যদি আমরা দেখি, দেখো কারক বিভক্তি রয়েছে, সমাস রয়েছে, কৃত প্রত্যয় রয়েছে, তদ্ধিত প্রত্যয় রয়েছে। এই পার্টগুলো কি হচ্ছে, ইএমআরএস এ যেটা আছে সেটাই কিন্তু পিএসসি তে আছে। এবার বলি বিপিএসসি। দেখো তোমরা যারা বিপিএসসির জন্য প্রিপারেশন নিচ্ছ তোমরা ভালো করেই জানো বিপিএসসি নির্দিষ্ট কিন্তু কোনো সিলেবাস নেই, মানে বিহার স্টেট তোমরা যেটা পড়াশোনা করেছো সেই সিলেবাসটাই কিন্তু আমাদের বিপিএসসির জন্য পড়াশোনা করতে হবে, সাথে সাথে আরো অনেক বিষয় আমাদের এক্সট্রা পড়তে হবে। মানে গ্র্যাজুয়েশন থেকে এম এ পর্যন্ত যে বিষয়গুলো তুমি পড়াশোনা করেছো প্রত্যেকটা বিষয় তোমাকে কিন্তু বিহার পিএসসি তে পড়াশোনা করতে হবে। এটা হচ্ছে মধ্যকথা। তাহলে কি দাঁড়ালো বিষয়টা, কি দাঁড়াচ্ছে, তুমি যদি ইএমআরএস এর জন্য দেখো তুমি যদি ইএমআরএস এর জন্য প্রস্তুতি নাও তাহলে কিন্তু তোমার পিএসসি সিক্সটি পার্সেন্ট কিন্তু কভার হয়ে যাচ্ছে, আর বিপিএসসি বিপিএসসি তে কিন্তু তোমার ধরে নাও সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট কভার হয়ে যাচ্ছে, এটা কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে। যে কোনো একটার প্রস্তুতি নাও। পিএসসি যদি প্রস্তুতি নাও তাহলে দেখো পিএসসি এবং ইএমআরএস এর সিলেবাস সেম, তাহলে পিএসসি যদি প্রস্তুতি নাও ইএমআরএস এর সিক্সটি পার্সেন্ট সিলেবাস কমপ্লিট হচ্ছে, বিপিএসসি, বিপিএসসির কিন্তু সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট সিলেবাস কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে। অর্থাৎ যে কোনো তুমি যদি একটার প্রস্তুতি নিয়ে থাকো, ইএমআরএস এর প্রস্তুতি নাও, পিএসসি তোমার সিক্সটি পার্সেন্ট সিলেবাস কমপ্লিট হয়ে যাচ্ছে, বিপিএসসি সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট সিলেবাস কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে। তুমি পিএসসির প্রস্তুতি নাও, পিএসসির যদি প্রস্তুতি নাও, ইএমআরএস এর সিক্সটি পার্সেন্ট সিলেবাস কমপ্লিট হয়ে যাচ্ছে, বিপিএসসির কিন্তু সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট সিলেবাস কমপ্লিট হয়ে যাচ্ছে। এটা হচ্ছে আমাদের কমন এরিয়া, অর্থাৎ এই একটা পার্ট আমরা যদি ভালো করে পড়াশোনা করি, আমাদের বিপিএসসি এবং পিএসসি দুটোর কিন্তু সিক্সটি পার্সেন্ট আমরা সিলেবাস কমপ্লিট করতে পারছি। ফার্স্ট। সেকেন্ড কি আনকমন এরিয়া আমরা দেখি। হুম দেখো এটা হচ্ছে আনকমন, মানে অন্যান্য পাঠ্য বিষয়, মানে যেগুলো মিল নেই, যেগুলো কমন নেই, সেই বিষয়গুলো হচ্ছে আমাদের এখানে পড়তে হবে। ইএমআরএস এর ক্ষেত্রে কি হচ্ছে, আমাদের কাদম্বরী পড়তে হবে, আমাদের নলচম্পু পড়তে হবে, শিশুপালবধ পড়তে হবে, মৃচ্ছকটিক পড়তে হবে, পদ্যকাব্য, খণ্ডকাব্য, নাট্যশাস্ত্র পড়তে হবে, তর্কভাষা, সাংখ্যকারিকা, বেদান্তসার, কাব্যপ্রকাশ, ভাষাবিজ্ঞান, স্ত্রীপ্রত্যয়, নাটকে প্রযুক্ত পারিভাষিক শব্দ। অর্থাৎ ইএমআরএস এর ক্ষেত্রে আমাদের কিন্তু এই যে সিলেবাসটা আছে, এই পোর্শনটা কিন্তু আমাদের ফর্টি পার্সেন্ট ধরে নাও, ফর্টি থেকে ফিফটি পার্সেন্ট ধরে নাও, এই ফর্টি থেকে ফিফটি পার্সেন্ট আমাদের কিন্তু আলাদা পড়তে হচ্ছে। সেম পিএসসির ক্ষেত্রে আমরা যদি দেখে থাকি, সংজ্ঞান সুক্তম আমাদের পড়তে হবে, তৈতরীয় উপনিষদ আমাদের পড়তে হবে, কুমার সম্ভব পড়তে হবে, বর্ষা বর্ণনম পড়তে হবে, দশকুমার চরিত পড়তে হবে, বৈদিক সাহিত্য বিষয় আছে এগুলো পড়তে হবে, ধ্রুপদী সাহিত্য পড়তে হবে, সন্ধি, আত্মনেপদ, পরস্মৈপদ বিধান পড়তে হবে। অর্থাৎ পিএসসির ক্ষেত্রে আমি যদি দেখি ফর্টি থেকে ফিফটি পার্সেন্ট আমাদের কিন্তু আলাদা পড়তে হচ্ছে। এটা হচ্ছে অন্যান্য পাঠ্য বিষয়। এবার যদি আমরা বিপিএসসি দেখি, দেখো তুমি যদি ইএমআরএস এর প্রস্তুতি নাও তাহলে আমরা সিক্সটি পার্সেন্ট কিন্তু অলরেডি পেয়ে গেছি, মানে আমাদের কমন যে জায়গা, কমন যে সিলেবাস ছিল সেখানে কিন্তু আমরা বিপিএসসির জন্য বিপিএসসির জন্য সিক্সটি পার্সেন্ট আমরা কমন এরিয়াতে, মানে আগের স্লাইডে আমরা পেয়ে গেছি, এখানে আমরা পড়ছি ইএমআরএস এর জন্য, তাহলে কিন্তু আমাদের আরো ফর্টি পার্সেন্ট কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে, বা আমি এটা ধরে নিলাম থার্টি পার্সেন্ট, মানে ধরে নাও নাইনটি পার্সেন্ট কিন্তু বিপিএসসি সিলেবাস কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে যে কোনো একটা পড়াশোনা করলে, ইএমআরএস পড়াশোনা করলে তোমার কিন্তু এটা কমপ্লিট হয়ে যাচ্ছে। সেম পিএসসির যদি তুমি প্রস্তুতি নাও, তুমি যদি কেবলমাত্র পিএসসির প্রস্তুতি নাও তাহলে কি হবে, বিপিএসসি কি হবে, বিপিএসসির আগের সিলেবাসে, আগের স্লাইডে আমরা দেখেছি সিক্সটি পার্সেন্ট কমন পেয়েছি, তাহলে এখানে আমি সিক্সটি পার্সেন্ট লিখলাম।
আর এই সিলেবাস যদি আমরা পিএসসি সিলেবাসটা কমপ্লিট করি তাহলে কিন্তু আমরা এখান থেকে থার্টি পার্সেন্ট সিলেবাস কমপ্লিট করতে পারছি। মানে কি দাঁড়াচ্ছে, তুমি যদি যে কোনো একটার যদি ভালোভাবে প্রস্তুতি নাও, সেটা ইএমআরএস হোক আর ওয়েস্ট বেঙ্গল পিএসসি হোক, যে কোনো একটার প্রস্তুতি নাও, তুমি বিপিএসসির নাইনটি থেকে হান্ড্রেড পার্সেন্ট সিলেবাস কমপ্লিট করতে পারছো, ফার্স্ট কথা। সেকেন্ড হচ্ছে যে কোনো একটা পিএসসির যদি তুমি প্রস্তুতি নাও, ইএমআরএস এর সিক্সটি পার্সেন্ট কমপ্লিট হয়ে যাচ্ছে। ইএমআরএস যদি তুমি প্রস্তুতি নাও তাহলে কিন্তু আমাদের কি হচ্ছে, বিপিএসসির তো যেমন একটা নাইনটি পার্সেন্ট কমপ্লিট হয়ে যাচ্ছে, সাথে সাথে কিন্তু ওয়েস্ট বেঙ্গল পিএসসিরও কিন্তু সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট কমপ্লিট হয়ে যাচ্ছে। মানে যেটা তুমি পড়বে, তাহলে মধ্য কথা দাঁড়াচ্ছে আমাদের এটাই, যেটা তুমি পড়বে যে কোনো একটা প্রস্তুতিকে তুমি কিন্তু ভালোভাবে যদি নিতে পেরেছো, তোমার কিন্তু আদার্স যে এক্সামগুলো আছে, সেটা হতে পারে এসএসসি, সেটা হতে পারে পিএসসি, সেটা হতে পারে ইএমআরএস, সেটা হতে পারে বিপিএসসি, যে কোনো একটা ভালোভাবে তুমি যদি প্রস্তুতি নিতে পেরেছো তাহলে কিন্তু তোমার অন্যান্য যে কোর্সগুলো রয়েছে, অন্যান্য যে চাকরির পরীক্ষাগুলো আছে, সেই চাকরির পরীক্ষাতে সংস্কৃত বিষয়ে তুমি সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট কিন্তু কমপ্লিট করে দিতে পারছো। বাকি থার্টি পার্সেন্ট তোমাকে স্পেশাল ভাবে কিন্তু পড়াশোনা করতে হবে। ওকে, তাহলে আশা করছি আমি বিষয়টা বোঝাতে পেরেছি। লাস্ট আবারও একটা সাজেশন দিচ্ছি, যে কোনো একটা ভালোভাবে তোমরা পড়াশোনা করো। যারা বিপিএসসি পড়াশোনা করছো, তোমরা যদি বিপিএসসি যারা যারা পড়াশোনা করছো তাদের ইএমআরএসও কমপ্লিট হয়ে যাবে, পিএসসিও কমপ্লিট হয়ে যাচ্ছে। কারণ তোমরা জানো যে বিপিএসসি নির্দিষ্ট কোনো সিলেবাস নেই, আমাদের সব কিছু এক মাথা থেকে পড়তে হবে। মানে বিপিএসসি যদি তুমি প্রস্তুতি নাও, ইএম পিএসসির হান্ড্রেড পার্সেন্ট তুমি কমপ্লিট করতে পারবে, এদিকে ইএমআরএস এর হান্ড্রেড পার্সেন্ট তুমি কমপ্লিট করতে পারবে যদি এই বিপিএসসির প্রস্তুতি নাও। ইএমআরএস এর যদি প্রস্তুতি নাও, বিপিএসসি তুমি নাইনটি পার্সেন্ট কমপ্লিট করতে পারবে, পিএসসি তুমি সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট কমপ্লিট করতে পারবে। ওকে, এটা হচ্ছে আমাদের মূল সিদ্ধান্ত। তাহলে আমরা আবারও বলছি, যে কোনো একটা পরীক্ষাকে কিন্তু আমরা ভালোভাবে, তাহলে আবারও যে বিষয়টাই উঠে আসছে যে একটা পরীক্ষাকে আমরা ভালোভাবে প্রিপারেশন নেব, সেটা হতে পারে ইএমআরএস বা বিপিএসসি বা পিএসসি। যদি আমরা একটা প্রস্তুতিকে ভালোভাবে নিতে পারি, আমরা কিন্তু সিক্সটি পার্সেন্ট থেকে সেভেন্টি পার্সেন্ট কিন্তু আমরা কমপ্লিট করে নিতে পারছি। ওকে, এবং যদি আমরা ইএমআরএস বা বিপিএসসি নিতে পারি তাহলে বিহার পিএসসির জন্য কিন্তু আমরা নাইনটি পার্সেন্ট সিলেবাস কমপ্লিট করে নিতে পারছি। ওকে, আশা করি তোমাদের আমি এই যে একটা প্রবলেম এসেছিল, তোমরা যারা আমাকে কন্টিনিউ ফোন করছিলে, তোমরা যারা জানতে চাইছিলে কিভাবে আমরা প্রিপারেশন নেব, কিভাবে আমরা সিলেবাসটাকে কমপ্লিট করতে পারবো, মানে একটার প্রস্তুতির মাধ্যমে তিনটের প্রস্তুতি আমরা কিভাবে নিতে পারবো, আশা করছি তোমাদের এই ভিডিওটা কার্যকরী এবং ফ্রুটফুল হবে। এরপরও যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে থেকে থাকে, অবশ্যই তোমরা কিন্তু এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাবে। অবশ্যই আমরা চেষ্টা করব তোমাদের সেই উত্তরগুলো কমেন্টের মাধ্যমে, যদি সম্ভব হয় কমেন্টের মাধ্যমে জানিয়ে দেওয়ার। ওকে, thank you. আশা করছি আমাদের Bharatiya Vidyacharcha YouTube চ্যানেলটি তুমি সাবস্ক্রাইব করে রেখেছো। Thank you.